দেখতে দেখতে বিয়ের তেরোটা বছর পার করে ফেলেছেন সোহিনী সপ্তর্ষি। ভালোবাসা কখনো রূপ বা বয়স দেখে হয় না, তার এক আদর্শ উদাহরণ সোহিনী সপ্তর্ষি। এই মিষ্টি জুটিকে ভীষণ ভালোবাসেন ভক্তরা। তবে বছর শেষে সোহিনীর এক বিশেষ কথায় চর্চায় উঠে এসেছিল সোহিনী সপ্তর্ষির নাম। সপ্তর্ষিকে নিয়ে সুখী গৃহকোণ অভিনেত্রীর। তবে সপ্তর্ষি কখনোই বাবা হতে চান না। অভিনেত্রীর কথায়, ও এমন একজন মানুষ, আমি এখনও জিজ্ঞেস করি। সপ্তর্ষি বাবা হতে তৈরি নয়, ও কোনোদিন বাবা হতে চায় না, ওই দায়িত্বটা ও চায় না। তবে সপ্তর্ষি এবার ফাঁস করলেন গোপন কথা। এক সাক্ষাৎকারে অভিনেতা জানিয়েছেন, তারা একা নন, তাদের একটি দত্তক নেওয়া সন্তানও রয়েছে। সপ্তর্ষি বলেন, তাদের আদরের সন্তানের নাম বাবু। তবে এটা কোনো মানব শিশু নয়, একটা শিম্পাঞ্জি। সোহিনী সপ্তর্ষি ভক্তরা জানেন বাস্তবে কতটা পশুপ্রেমী তারা, তাই সেই শিম্পাঞ্জিকেই দত্তক নিয়েছেন সোহিনী এবং সপ্তর্ষি। আলিপুর চিড়িয়াখানায় আছে তাদের দত্তক নেওয়া শিম্পাঞ্জিটি। সেখানেই বছরের পর বছর ধরে যত্ন সহকারে লালিত পালিত হচ্ছে সে। অভিনেতা জানান, আইনত আমরাই ওর বাবা মা। প্রসঙ্গত, বাস্তবে কখনোই মানব সন্তানের বাবা মা হতে চান না সপ্তর্ষি সোহিনী। তবে তাদের পশুপ্রেম দেখে মুগ্ধ দর্শকরা। তো বন্ধুরা, সোহিনী সপ্তর্ষিকে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।